রামগঞ্জ থানা রোডে জনতা ইউনিটি টাওয়ারের দক্ষিণ গেট সংলগ্ন সারপ্রাইজ স্পোর্টসে আপনাদেরকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের দেখতে পাচ্ছেন আপনারা সারপ্রাইজ স্পোর্টসে যে ধরনের আইটেম পাওয়া যাচ্ছে, খেলার সব ধরনের boot, football, trophy, cricket, football থেকে শুরু করে সব ধরনের আনুষঙ্গিক জিনিসপত্র পাবেন আমাদের এই সারপ্রাইজ স্পোর্টসে। তা আমি আপনাদেরকে দেখাচ্ছি যে সারপ্রাইজ স্পোর্টসে যে সকল পণ্য রয়েছে আপনাদের সম্মুখে দেখাচ্ছি আমি। এগুলো হচ্ছে বাচ্চাদের বুট, ক্লাস 3 থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত এই বুটগুলো রয়েছে। তার পাশে রয়েছে বড়দের জন্য বুট, ফুটবল বুট। এগুলো হচ্ছে বড়দের, একদম সব বয়সীদের ফুটবল বুট। এখানে রয়েছে man of the match, man of the series এবং সেরা খেলোয়াড়দের জন্য। আর এখানে রয়েছে অনেক বড় বড় ট্রফি, ফুটবল বুট থেকে শুরু করে ফুটবল ট্রফি, তারপর মোজা, অ্যাংলেট থেকে শুরু করে খেলাধুলার সব ধরনের আইটেম। এগুলো হচ্ছে বাচ্চাদের বুট। আমরা বড়দের বুটে আপনাদেরকে নিয়ে যাচ্ছি বড়দের বুট দেখার জন্য। আমরা আবারও বলছি, সারপ্রাইজ স্পোর্টস, রামগঞ্জ থানার সামনে জনতা ইউনিটি টাওয়ার, দক্ষিণ গেট সংলগ্ন সিঁড়ির পাশেই আমাদের এই দোকানটি সারপ্রাইজ স্পোর্টস। সব ধরনের খেলার সামগ্রী বিক্রয় নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। সব ধরনের ক্রেস্ট এবং মগে প্রিন্ট করা হয় আমাদের এখানে। সেই সাথে আপনারা যারা এই বিভিন্ন অনুষ্ঠানে বিশেষ করে ভ্রমণে যাবেন তাদের জন্য টি শার্ট, পোলো শার্ট এগুলো আমরা প্রিন্ট করে থাকি। এটা হচ্ছে সারপ্রাইজ স্পোর্টসের সারপ্রাইজ ইন্টারন্যাশনাল এর একটি প্রতিষ্ঠান, সারপ্রাইজ স্পোর্টস, জনতা ইউনিটি টাওয়ার, রামগঞ্জ থানার সামনে। তো আমরা আপনাদেরকে জার্সির শোরুমে নিয়ে যাচ্ছি। পাশেই একেবারে সামনাসামনি দুইটি শোরুম আমাদের সারপ্রাইজ স্পোর্টসের। সব ধরনের ক্লাব জার্সি পাবেন আমাদের কাছে এবং ক্রিকেট ব্যাট থেকে শুরু করে শীতকালে পাবেন ব্যাডমিন্টন, শীতকালীন যে সকল খেলার ভলিবল, হ্যান্ডবল, সব ধরনের খেলার সামগ্রী পাবেন আমাদের কাছে সারপ্রাইজ স্পোর্টস। আমরা আমাদের লোকেশনটা আবারও জানিয়ে দিচ্ছি, সারপ্রাইজ স্পোর্টস, জনতা ইউনিটি টাওয়ার, রামগঞ্জ থানা সামনে, রামগঞ্জ থানার পুকুরের যে উল্টো পাশে পুকুরের যে ঘাটলা রয়েছে, আমরা ঘাটলাটি আমরা দেখে দিচ্ছি। এই যে রামগঞ্জ থানা পুকুরের যে ঘাটলা, সেই ঘাটলা ডান পাশে যে থানার বাউন্ডারি দেখা যাচ্ছে, ওই পারেই রামগঞ্জ থানা। পূর্ব প্রান্তে হচ্ছে আমাদের এই জনতা ইউনিটি টাওয়ার, রামগঞ্জ মেইন সড়ক।
মেইন সড়ক থেকে হাতের ডানে তাকালেই আমাদের সারপ্রাইজ স্পোর্টসের ঠিকানাটি দেখতে পাবেন এবং দোকানটি দেখতে পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পাশাপাশি সামনাসামনি দুইটি শোরুম, একটিতে জার্সি এবং একটিতে ফুটবল সহ ক্রেস্ট, ট্রফি, ফুটবল বুট এবং বাচ্চাদের সব ধরনের খেলার আইটেম পাওয়া যায়, বাঁশি থেকে শুরু করে ট্রফি
বল। হ্যাঁ, দিলাম, বল নিয়ে আস।
আমাদের এখানে পাবেন। আমরা একটু আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের সারপ্রাইজ স্পোর্টসে আমরা গতকালকে কিছু টি শার্ট করেছি। সেটা হলো একটি নির্বাচনী প্রচারণার, সেটা আমাদের এখানে এই যে দেখতে পাচ্ছেন সারপ্রাইজ স্পোর্টসে আমাদের এই টি শার্টগুলো আমরা প্রিন্ট করে থাকি। আপনাদের যত পিস লাগে আমরা দিতে পারবো এবং আমাদের একটু সময় দিলে আমরা যা লাগে সব ধরনের প্রিন্ট এবং টি শার্টের সব ধরনের প্রিন্ট করে দিতে পারবো। এক football, cricket, badminton, volleyball, handball থেকে শুরু করে সব ধরনের খেলার আইটেম এবং পুরস্কার আমাদের এখান থেকে নিতে পারবেন। আপনার মগে, ম্যাজিক মগ থেকে শুরু করে সব ধরনের মগে সব ধরনের প্রিন্ট আমাদের এখান থেকে করে নিতে পারবেন। একেবারেই বলতে পারি যে সুলভ মূল্যে করতে পারবেন। Surprise sports, Ramganj Janata unity tower. যদি কারো দরকার হয় নিচে নাম্বার রয়েছে 01712718020 number. Surprise sports surprise ইন্টারন্যাশনালের একটি প্রতিষ্ঠান, জনতা ইউনিটি টাওয়ার, রামগঞ্জ থানার সামনে, রামগঞ্জ, লক্ষ্মীপুর।